কি অবস্থা ভাই, বাজারের পরিস্থিতি কি?
আলহামদুলিল্লাহ। বাজারের পরিস্থিতি ভাই, আমি আসলে পুরো বাজারটা ঘুরে যেটা দেখতে পারলাম সেটা সর্বোচ্চ বাজার যাচ্ছে একচল্লিশশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একচল্লিশশো।
জি,
গত এক সপ্তাহ তুলনায় বাজারে কি পরিস্থিতি?
গত এক সপ্তাহ ধরে বাজার শুধু আপ ডাউনই করছে। কোনো সময় দেখা যায় যে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো যায়, আবার কোনো সময় পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা যায়। এই
তাহলে কি ভবিষ্যতে কি বাজারটা নিয়ন্ত্রণ থাকবে নাকি বাড়তে পারে কমতে পারে? কেমন
ভবিষ্যতে বাজার আমার মতে বাজার মনে হয় বাড়বে, কারণ যেহেতু আমাদের দেশে কয়েকটি ডিস্ট্রিক্ট বন্যা প্লাবিত হয়েছে, এরা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেহেতু পেঁয়াজের অনেকটা সংকট বোঝা যাচ্ছে। অতএব সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে আমাদের পেঁয়াজের দামটা মনে হয় বাড়বে, এরকম আশা করা যাচ্ছে, সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা বেশি যদি বাইরের পেঁয়াজগুলো না আসে?
হ্যাঁ, না, বাইরের পেঁয়াজের তো কোনো কথাই নাই এখানে, যেহেতু আমাদের দেশেই এখনো পেঁয়াজের যে অবস্থা, যে সংকট বোঝা যাচ্ছে, কয়েকটি ডিস্ট্রিক্টে যেহেতু বন্যা প্লাবিত হয়েছে, ওখানে তো অবশ্যই পেঁয়াজের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে আমাদের দেশের থেকে তো অনেক পেঁয়াজ মানে ঘাটতি হয়ে গেল ওখান থেকে।
হুম,
যদি ঘাটতি হয় অবশ্যই পেঁয়াজের দাম বেড়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটাই
তাহলে কি দেশের পেঁয়াজই দেশ চলবে?
দেশের পেঁয়াজে এই মুহূর্তে এ বিষয়ে কিছু বলা যাচ্ছে না,
হুম হুম, বলা যাচ্ছে না।
না এই মুহূর্তে কিছু বলা
কৃষকের ঘরে কি এখনো যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে আশা করা যায়?
আশা করা যায়। হ্যাঁ,
এই তিন মাস কি চালায় নিতে পারবে
তিন বাই কঠিন হয়ে যাবে, যেহেতু আমার মতে আমি যেটা বুঝতে পারছি যে যেহেতু আমাদের দেশে কয়েকটা ডিস্ট্রিক্ট ক্ষতিগ্রস্ত, অতএব ওনারা তো ওই পেঁয়াজ তো আর আনা যায় না, দেশে হাটের মধ্যে আনা যায় না, ওটা হুট করে বন্যা প্লাবিত হয়, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, ঠিক না?
যদি বাইরের কোনো পেঁয়াজ না আসে? কঠিন হয়ে যাবে। হুম হুম হুম, আর যাচ্ছে না, এখনো হাজার হাজার মন আছে আপনাদের।
তো এই এই আমার মনের ধারণা এটা।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটি পেজ এবং চ্যানেল আছে হাটের খবর, বাংলায় লিখবেন হাটের খবর, সার্চ দিলে চলে আসবে। সবাই সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ।